আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের শপের পাকিস্তানি ড্রেস নিয়ে। নুরসের পাকিস্তানি 4 পিস ড্রেসগুলো পেতে চলে আসুন আমাদের সব গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটে। ড্রেসের প্রাইসটা জানতে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। প্রাইসটা একদম মাথা নষ্ট করা প্রাইস, খুবই কম দামে প্রাইস। যারা ভিডিও দেখে আসবে তারাই মাত্র এই প্রাইসের ড্রেসটা পাবে। তো ড্রেস শপ নিয়ে চলে আসুন। সব লোকেশন হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটে 4 তলায় 30 39 নম্বর দোকান, গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে হবে। তারপর ড্রেসগুলো দেখছি, ড্রেস দেখাও। সেম ডিজাইনের মধ্যে 4টা কালার পাবেন। দেখেন প্রথমে দেখা যাচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই সুন্দর ওড়নাটা, খুবই মাথা নষ্ট করা একটা ড্রেস এটা। দেখেন গলার পোর্শনটা দেখেন,
দেখেন কত সুন্দরভাবে কিন্তু গলার ভিতরে পার্লের কাজ করা আছে, সিকোয়েন্স সুতোর কাজ করা, পুরো ফুল বডি কিন্তু ফুললি কিন্তু ওভারলক কাজ করা, মানে কাজের কোনো কমতি নেই। এটা কিন্তু লাক্সারি একটা শিফনের ভিতর নুরসের একটা পাকিস্তানি ড্রেস।
আর এটা হচ্ছে হাতাটা। হাতাটা দেখেন, হাতাটা ফুল হাতা হবে এবং এটা হচ্ছে হাতাটা, হাতাটাও ফুল হাতা হবে,
এই যে এটা হাতায় কিন্তু কাজ আছে, দেখেন হাতার ভিতরে কত সুন্দর কিন্তু সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে দেখেন।
করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। দেখেন জাস্ট নিবেন আর বানাবেন।
আর এই দেখেন লাক্সারি শিফনের ভিতরে কিন্তু এটাও কিন্তু পেটানো কাজ করা, দেখেন লাক্সারি একটা শিফনের ভিতরে কিন্তু পেটানো ভাবে কাজ করা আছে। এগুলো কিন্তু 4 পিস, জাস্ট নিয়ে খালি বানিয়ে পড়বেন। এই যেটা হচ্ছে ইনার সালোয়ার, আর এই যেটা হচ্ছে দোপাট্টা।
আর দুপাট্টাটা দেখেন, দেখেন
দোপাট্টাটা দেখেন পুরোটা সাইডে কিন্তু কাটওয়ার্কের লেসের কাজ করা আছে, এমন মিডলে কিন্তু প্রিন্টের কাজ করা আছে।
দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর প্রিন্টের মধ্যে।
দেখ প্রিন্টে মাঝখানে কিন্তু সিকোয়েন্স এন্ড সুতোর কাজ করা, আবার এখানে কিন্তু প্রিন্টও আছে।
দেখেন প্রাইসটা একদম লাস্টে বলে দিচ্ছি, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, প্রাইস একদম লাস্টে দেখাচ্ছে।
এটা কিন্তু অরিজিনালি নুরসের পাকিস্তানি একটা ড্রেস।
পাকিস্তানি অরিজিনাল নুরসের, দেখেন নেভি ব্লু কালারের মধ্যে দেখাচ্ছে একটা।
জি
আমাদের কিন্তু খুবই ডিফারেন্ট লাইট ডার্ক দুই কালারের মধ্যেই আছে।
এই যে দেখেন
দেখেন খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। দেখেন নেভি ব্লু কালারটা কিন্তু বেশি ফুটতেছে, silver colour sequence, silver colour সুতো প্লাস নেভি ব্লু আর ফিরোজা টাইপের কালার সুতো দিয়ে কিন্তু পুরো ফুললি বডিতে কিন্তু কাজ করা, কাজের কোনো কমতি নেই।
হাতাটা দেখো,
এই যেটা হচ্ছে হাতার পাটটা, এই যে এটা হচ্ছে ইনার সালোয়ার।
এটা হচ্ছে হাতাটা। দুপাট্টাটা দেখা দাও, ইনার সালোয়ারটা 4 পিস প্রত্যেকটা ড্রেস।
আমাদের কিন্তু 4 পিস, জাস্ট নিয়ে খালি বানিয়ে পরবেন, বাইরে থেকে কিছু কিনে নিতে হবে না।
দেখেন ফুল দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা দুপাট্টা, কাজ করা আছে এবং কাটওয়ার্ক করে দেওয়া আছে।
এই যেটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখেন পুরোটা প্রিন্টের প্লাস মাঝখানে কিন্তু কাজ করা আছে, কাজের কোনো কমতি নাই।
দেখেন কাজে কোনো কমতি নেই। আমরা আরেকটা কালার দেখছি এটার মধ্যে, পিঙ্কের মধ্যে,
এই যে এগুলো কিন্তু যাদের সময় নেই, যারা শপে আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু আপনাদের অনলাইনেও মানে হোম ডেলিভারি দেওয়া সার্ভিসটা আছে। দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন 64 জেলায় হোম ডেলিভারি মাত্র 24 ঘন্টার ভিতরে।
পিঙ্কের মধ্যে দেখাচ্ছি একটা
এই যে দেখেন, এই যে দেখেন হাতের ভিতরে কিন্তু কাজ করা আছে।
পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন হাতাটাও কিন্তু কাটওয়ার্ক করা আছে।
দেখেন মানে নুরসের পাকিস্তানি ড্রেসগুলো যেমন ফিনিশিং তেমন ড্রেসের সৌন্দর্য। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দেখেন পুরো দোপাট্টায় কিন্তু প্রিন্টের কাজ করা আছে, মিডলে কিন্তু দেখেন সিকোয়েন্স এন্ড সুতোর কাজ করা, সাইডেও কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে।
এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন।
তো এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন, অথবা এই হ্যাঁ
লাস্ট ওয়ান কালেকশনটা দেখাচ্ছি। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে মাত্র, যারা শপে আসবেন তারা একমাত্র তারা আসবেন, অনলাইন অর্ডার করলে যারা পাচ্ছেন মাত্র 3250 টাকা।
এই যে দেখেন একটা টাইপের আকাশি টাইপের একটা কালার দেখেন কত সুন্দরভাবে।
3250 টাকায় আপনারা সুন্দর নুটসের লাক্সারিয়াস 4 পিস ড্রেসটা পাচ্ছেন আপনারা। প্রাইস 3250।
এছাড়াও কিন্তু আমাদের শপে ঈদ কালেকশন হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে।
হিউজ ঈদ কালেকশন আছে, আপনারা চলে আসবেন আমাদের শপে।
দেখেন শপে আসলে কিন্তু বুঝতে পারবেন, যখন যারা আসবেন তাদেরকে দেখানো হবে।
দেখেন দুপাট্টাটা দেখা দাও, এটা
দেখেন এই যে প্রত্যেকটা ড্রেস দোপাট্টাগুলো খুব সুন্দর, পাকিস্তানি ড্রেসের কিন্তু সৌন্দর্য আনে কিন্তু ড্রেসের দোপাট্টায়। দেখেন পুরো ড্রেসে প্রিন্টের কাজ করা, মিডলে সিকোয়েন্স, সাইডেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
খুবই সুন্দর। প্রাইস মাত্র 3250। নিতে চলে আসুন আমাদের সব গার্লস ফ্যাশন ইসলামিক মার্কেটে 4তলায়।
এই।
তো ভিডিওটা ভালো থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।